হ্যাপি হোলি। উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছ দু হাজার চব্বিশে, তাদের আজকে একটা মারাত্মক ভালো খবর শোনাবো। তোমরা পাশ করলেই গভর্নমেন্ট জব, দশ হাজার টাকা বেতন, পড়তে পড়তে চাকরি, ইন্টার্নশিপে পড়তে পড়তে চাকরি। তোমাদের এই খবরটা আমি আজকে শোনাবো। ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট ইন্টার্নশিপ যা স্কেল, পড়তে পড়তে তোমরা দশ হাজার টাকা বেতন পাবে এবং আগামী ভবিষ্যতে হয়তো এখান থেকে সার্টিফিকেটের জন্য চাকরিও পেয়ে যেতে পারো, পার্মানেন্ট জব। কিন্তু এখন তোমাদের ইন্টার্নশিপে পড়তে পড়তে চাকরি করার জন্য কি যোগ্যতা প্রয়োজন যদি জানতে ইচ্ছুক হয়, অবশ্যই তোমরা আমার BAGISH SIR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে এই ধরনের আপডেট সবার আগে তোমাদের পৌঁছে যায়। যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই ভিডিওটি শেয়ার করে দাও। চলো তোমাদের দেখিয়ে দিই যে এই যে তোমাদের বিষয়টা হলো এইচএস পাস করলেই ইন্টার্নশিপে পড়তে পড়তে চাকরি, সরকারি চাকরির সুযোগ। এটা জন্য কি যোগ্যতা প্রয়োজন, কাদের জন্য, এর বিস্তারিত বিষয় তোমাদের জানাবো আজকেই। আর এক মাসের মধ্যেই, অর্থাৎ তোমাদের যেই মুহূর্তে তোমরা কলেজে ভর্তি হবে, ভর্তির সাথে সাথে কিন্তু তোমাদের যে চাকরির সুযোগ আসছে সেটা ইন্টার্নশিপ পড়তে পড়তে তোমরা কিন্তু দশ হাজার টাকা বেতনের চাকরি পাবে। কারা পাবে, কিভাবে পাবে, সবই কিন্তু তোমাদের বলবো। কিন্তু আমি একটাই কথা বলবো, তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ না করে ভালো করে বুঝে নাও। দেখো, যদি এই ইন্টার্নশিপে তুমি অ্যাপ্লাই করতে চাও তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতেই হবে। উচ্চ মাধ্যমিক যারা পাস না করলে কিন্তু একদম পুরো পাস আউট হতে হবে এই দুই হাজার চব্বিশে। এবং বয়স হতে হবে তোমাদের মিনিমাম সাড়ে ষোলো, সাড়ে ষোলো বয়স, সাড়ে ষোলো থেকে চল্লিশ বছর বয়স্ক পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীরাই পড়তে পড়তে ইন্টার্নশিপ, ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট ইন্টার্নশিপে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এক্ষেত্রে যোগ্যতা কি? পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু হলে চলবে না। আর তোমাদের যেটি প্রয়োজন সিক্সটি পার্সেন্ট মার্কস প্রয়োজন আছে, এটা কিন্তু অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্কস তোমাদের পেতেই হবে এবং তোমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। তাহলে তোমরা কিন্তু দশ হাজার টাকা বেতনের যে ইন্টার্নশিপের চাকরি পড়তে পড়তে পড়াও হবে এবং তোমরা যে যে বিষয়ে দক্ষ আছে সেই বিষয়ে চাকরি হবে। তো কোন বিষয়ে চাকরি হবে সেটা আগে জানিয়ে দিই। তোমরা অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবে, সেটা অবশ্যই জানাবো। কিন্তু কোথায়? বিডিও অফিস, এসডিও অফিস, পৌরসভা, পঞ্চায়েত দপ্তর, ফিল্ড ওয়ার্ক, সরকারি অফিস, তোমাদের ডাটা এন্ট্রি, টেলি কলিং, সবুজ সাথী বা ট্যাব বা তোমাদের সরকারি যে প্রকল্পগুলো আছে বিভিন্ন জায়গাতে তোমাদের, এমনকি ফিল্ড ওয়ার্ক বিভিন্ন জায়গায় কাজ করতে হতে পারে। এই জায়গাটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ এবং তোমরা জানো যে যদি এখানে অ্যাপ্লাই করতে পারো, এখানে কিন্তু তোমরা চান্স পেতে পারো, প্রতি মাসে তোমাদের দশ হাজার টাকা পাবে। তাহলে বুঝতে পারছো বছরে তোমাদের এক লক্ষ কুড়ি হাজার টাকা তোমাদের পড়াশোনার খাতে তোমরা ব্যয় করতে পারবে এবং এই ইন্টার্নশিপ তোমাদের একটা অভিজ্ঞতা সঞ্চয় করবে। আগামী দিনে <clears throat> ভবিষ্যতে তোমরা চাকরির হাত পাকাপোক্ত হবে এবং তোমাদের অবশ্যই সার্টিফিকেট পাবে। সেই সার্টিফিকেট জোরে তোমরা কিন্তু আগামী দিনে যে বড় বড় চাকরি আছে, ক্লারিক্যাল জব, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরিও পেতে পারো। এই সার্টিফিকেট তোমরা কিন্তু অবশ্যই পাবে এই কোর্স করার সাথে সাথে। তাহলে তোমাদের পড়াশোনাও হবে আর তোমাদের চাকরি করা হবে। অত্যন্ত মজার খবর, অত্যন্ত সুখবর নিশ্চয়ই। আমি তোমাদের কাছে অবশ্যই আশা করব এই খবরটা তোমাদের কাছে কেমন লাগলো। এটা কিন্তু অনেক দিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন, কিন্তু এবছরই কিন্তু তোমাদের কিন্তু চালু হচ্ছে। আর তোমরা যদি এখানে আবেদন করতে চাও তাহলে অবশ্যই তোমাদের কিন্তু অনলাইনের মধ্যে শুরু হবে এবং সেখানে বাংলা উচ্চশিক্ষা W W B dot government job এইখানে তোমাদের অ্যাপ্লাই অ্যাপ্লাই করা হবে। এবং এর লাস্ট আপডেট আমি তোমাদের নিশ্চয়ই জানাবো যে মোটামুটি তোমাদের এই বছর চালু হচ্ছে, তোমরা প্রস্তুত থেকো। এবছর তোমাদের হোলির আগে শুভ হ্যাপি হোলি তোমাদের কাছে কিন্তু এই খবরটা দিলাম, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি চাইবো যে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা যারা পড়াশুনো করছো তারা যাতে পড়াশুনো করতে করতে হাতে একটা আর্নিং বা রোজগার আসে এবং আগামী ভবিষ্যতের জীবনটা যাতে উন্নত হতে পারে তার জন্য কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় করো। তোমার যে বিষয়ে অভিজ্ঞতা আছে সেই বিষয়ে তুমি বিভিন্নভাবে অ্যাপ্লাই করতে পারো। এই ডিটেলস কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরেই এবং কলেজে ভর্তি প্রক্রিয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। তোমরা প্রস্তুত থেকো এবং তোমাদের এই খবরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তোমাদের কমেন্টে আশায় রইলাম এবং এর সম্পর্কে আরও ডিটেলস ভিডিও আমি পরবর্তীকালে আসছি। শুধু তোমরা এই খবরটা কেমন লাগলো এটা আমাকে অবশ্যই জানিও। বেস্ট অফ লাক, তোমাদের জীবনের শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা ছোট্ট করে এখানে শেষ করলাম। এই সম্পর্কে ডিটেলস আলোচনা করতে হলে আমার টেলিগ্রাম চ্যানেল তো আছেই, এছাড়া তোমাদের কিন্তু পরবর্তী ভিডিও আমি আনবো সবার জন্য। তোমরা প্রস্তুত থেকো। পড়তে পড়তে যদি দশ হাজার টাকা তোমাদের ইন্টার্নশিপের চাকরি করতে হয়, আগামী ভবিষ্যতে চাকরির পথ খুঁজে পেতে হয়, তাহলে অবশ্যই তোমরা কিন্তু BAGISH SIR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য কিন্তু আগামী থাকছে, যাতে তোমরা পড়তে পড়তে চাকরি খবর পেতে পারো, পড়াশোনাও কমপ্লিট হবে, হাতে চাকরি জুটবে, এরকম ভবিষ্যৎ তৈরি করার প্রয়োজন আছে। আর এটার জন্যই আজকে তোমাদের এটা জানিয়ে দিলাম। এরকম নিত্য নতুন খবর পেতে অবশ্যই কিন্তু তোমরা আমার সঙ্গে থেকো। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শুধু জানিও কেমন লাগলো। Good bye.